ওই যে কমলাপুর রেল স্টেশন। এখন বাজে নয়টা পঞ্চান্ন। ওই যে বাংলাদেশ ব্যাংক, এই যে বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের ডান পাশের গাছ, ওইটা আমার বাসা। বাইশ বছর আছি। এখন এলাম রাজবাড়ী থেকে বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ, এই যে নয়টা পঞ্চান্ন, মানে দশটা চল্লিশে আসছি। আজকে এই যে ট্রেন থেকে নেমে ওই যে দক্ষিণ কমলাপুর রেল ক্রসিং স্টেশন থেকে হেঁটে হেঁটে আসছি। এটা শুধু নতুন আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে। হুম হুম মনে হচ্ছে বিদেশ। হুম এই যে আমার ব্যাগেজ।